مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
Hello everyone, Assalamu alaikum. So welcome to our YouTube channel, another video to and you are watching my another brand new vlog. So guys, সর্বপ্রথম সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকের ব্লগটি কি হতে চলেছে। আজকের ব্লগটি হতে চলেছে হচ্ছে ঈদ স্পেশাল। আর গাইস আজকে আমি সারাদিন অনেক জায়গায় যাব, অনেক ঘুরবো। আর গাইস আমরা সারাদিন যেখানে যেখানে ঘুরবো আমরা সব জায়গায় আপনাদের দেখানোর চেষ্টা করব। সো গাইস আপনারা ব্লগটি কন্টিনিউয়াসলি দেখে থাকুন। সো গাইস এখন কিন্তু অনেক সময় হয়ে গেছে আর এখন কিন্তু আমাদের নামাজে যেতে হবে। সো গাইস চলুন যাওয়া যাক ঈদগাহে। সো গাইস ফাইনালি কিন্তু এখন রওনা দিয়ে দিয়েছি ঈদগাহে যাওয়ার জন্য। আমরা কিন্তু এখন ইতিমধ্যে ভ্যানে আছি। তো গাইস আমরা কিন্তু এখন আছি প্রায় ঈদগাহ মাঠের সামনে। আমি কিন্তু এখন আছি ঈদগাহ মাঠের এই জায়গায়। এই দেখতে পাচ্ছেন ওই যে ওই জায়গায় হচ্ছে ঈদগাহ মাঠ, আর আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। সো গাইস এখন কিন্তু আছি হচ্ছে আমরা ঈদগাহ মাঠে, আর এটি কিন্তু খুবই বড় পরিমাণে একটি ঈদগাহ মাঠ। এর চারপাশে কিন্তু অনেক বেশি পরিমাণে মানুষ রয়েছে, প্রচুর পরিমাণে বেশি পরিমাণে মানুষ রয়েছে এখানে। আর গাইস এটি কিন্তু খুবই বেশি পরিমাণে মানুষ।
করার নামে কিন্তু স্বভাব নয়, আপনি নিজের জীবনের সাথে কি আচরণ করলেন?
আর এখানে কিন্তু পাঁচটি গ্রামের মানুষ এই ঈদগাহ মাঠে সালাত আদায় করে। সো গাইস তাই আপনারা ভাবতে পারছেন অনেক বেশি পরিমাণে কিন্তু আসলে মানুষ হবে। Guys, আমার ভয়েসটা কিন্তু ক্লিয়ার নাও আসতে পারে, কারণ ওখানে কথা বলছে সেজন্য আমার ভয়েসটা কিন্তু ক্লিয়ার নাও আসতে পারে, কিন্তু প্রচুর পরিমাণে।
সো গাইস এখানে ঈদের সালাত আদায় করলাম, এখন বাড়ির দিকে যাব। সো গাইস এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, আর এখন কিন্তু ক্রাউড আরো বেশি পরিমাণে, সামনের দিকে অনেক মানুষ রয়েছে আর পিছনের দিকে আমরা রয়েছি, যেহেতু আমরা ভ্যান নিয়ে এসেছি। গাইস ফাইনালি এখন কিন্তু যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে।
আর গাইস আপনারা তো দেখতেই পেলেন আমরা ঈদগাহ মাঠে গেলাম, সেখান থেকে কিন্তু আমরা বাসায় আসছি। আর গাইস এখন কিন্তু হচ্ছে বিকাল, আর এখন আমরা যাবো হচ্ছে হালকা পরিমাণে একটু ঘোরাঘুরি করার জন্য। আর গাইস আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর একটি পপুলার প্লেস রয়েছে, প্লেসটির নাম হচ্ছে গাড়াদাহ ব্রিজ। আমরা সেখানে কিন্তু এখন ঘুরতে যাব। সো গাইস সেখানে গিয়ে কিন্তু অনেক মজা হবে। সো গাইস আপনার ব্লগটি কন্টিনিউয়াসলি দেখে থাকুন। গাইস দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
সো গাইস এখন কিন্তু আমরা বের হয়েছি বিকালে একটু ঘোরাঘুরি করার জন্য। আমরা কিন্তু মোট পাঁচজন এখানে ঘুরতে যাওয়ার জন্য বের হয়েছি। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের ঘোরার জায়গায়।
সো গাইস ফাইনালি এখন কিন্তু আসলাম হচ্ছে আমরা ঘোরার জন্য বিকালে। আজকে হচ্ছে ঈদের দিন, আজকে কিন্তু আমরা আসছি হচ্ছে বিকালবেলা ঘোরার জন্য এসেছি। প্লেসটি কিন্তু খুবই বেশি পরিমাণে সুন্দর। আর গাইস এটি কিন্তু এলাকার খুবই সুন্দর একটি জায়গা, আপনার ভিউ কিন্তু খুবই বেশি পরিমাণে সুন্দর।
কিন্তু হিউজ অফ ক্রাউড মানুষ, আর ওদিকে কিন্তু আছে অনেক চটপটির দোকান, ফুচকার দোকান, এগুলো সব কিন্তু আছে। মানুষ এখানে ঘুরতে আসে মূলত। সো গাইস দেখি এখন একটু ভেতরের দিকে যাব, আপনারা আমাদের সাথে থাকুন। আর গাইস ব্লগটি অবশ্যই কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। সো গাইস এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেশি ক্রাউড, এখন কিন্তু বিকাল, এখন আরো বেশি পরিমাণে কিন্তু এখানে ক্রাউড। গাইস পুরো ব্রিজের উপর কিন্তু একদম জ্যাম বেজে গেছে, কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউডের কারণে। তাছাড়া রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি। গাইস এটা কিন্তু খুবই বেশি পরিমাণে সুন্দর একটি ব্রিজ, ভিউটা এনজয় করে গাইস, অনেক সুন্দর। সো গাইস এখন কিন্তু আসলাম হচ্ছে আমরা ব্রিজের এই পারে। আর গাইস ব্রিজটি কিন্তু খুবই বড়, আপনারা
আর গাইস ব্রিজের নিচে কিন্তু সহজে কাউকে যেতে দেয় না, তবে আমাদের সাথে লোকাল পিপল ছিল, আমরা তার সাথে গিয়েছিলাম।
সো গাইস ব্রিজের নিচে কিন্তু তেমন পরিমাণে পানি নেই, এজন্য কিন্তু আমরা ব্রিজের নিচে নেমেছি। আর ব্রিজের নিচে কিন্তু ভিউ প্রচুর পরিমাণে সুন্দর। আর গাইস উপরে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড ক্রাউড, সেজন্য কিন্তু আমরা উপরে যেতে পারছি না। উপরে কিন্তু অনেক গাড়ি ঘোড়া যেতে অনেক সমস্যা হচ্ছে যাতায়াত করতে, তো সেজন্য আমরা নিচে নেমে পড়ছি নিচে। সো গাইস আমরা কিন্তু এখানে মোট পাঁচজন ঘুরতে এসেছি। আমার সাথে আছে কিন্তু বড় ভাই জাহিদ। জাহিদ ভাই তোমার কেমন লাগছে?
ভালো।
মামুন ভাইয়া এখানে এদিকে আছে। ভাইয়া তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে।
আর আছে শাওন ভাইয়া, ভাইয়া তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
শাওন, রকি ভাই, ভাইয়া তোমার কেমন লাগছে আজকে?
এখানে আমার খুবই ভালো লাগছে। এখানে ঘুরতে এসে আমরা খুবই আনন্দ পাচ্ছি, কারণ এখানে এখানে অনেক মানুষ খুব সুন্দরভাবে ঘোরাফেরা করছে। আমরা এখনো ব্রিজের নিচে আছি। আমরা এখানে ভিড় নেই, কিন্তু উপরে খুবই ভিড়, তার কারণে আমরা নিচে এসেছি। যে এখানে খুবই সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। এখানে প্রাকৃতির খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে।
সো গাইস ব্রিজের উপর যত না ক্রাউড আছে কিন্তু নিচে কিন্তু পুরোটুকুই ফাঁকা। আর এদিকে আমার বড় ভাইরা ছবি তুলছে। ব্রিজের নিচে কিন্তু খুবই বেশি পরিমাণে সুন্দর, আর ব্রিজের উপরে কিন্তু অনেক বেশি পরিমাণে ক্রাউড জমা। আর গাইস এদিকে আমার ভাইয়েরা ফটোশুট, চারদিকে কিন্তু অনেক ধান ক্ষেত রয়েছে, খুবই বেশি পরিমাণে সুন্দর। সো গাইস আমরা চিন্তা করেছি এদিকে নদী আছে, আমরা নদীর সাইডে যাব, সেখানে কিন্তু আরো সুন্দর আপনারা ভিউ পাবেন। সো গাইস চলুন সেখানে যাওয়া যাক। সো গাইস আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে নদীর নদীর পাড়ে, সেখান থেকে আপনারা খুবই বেশি পরিমাণে সুন্দর ভিউ পাবেন। এ দেখেন গাইস এখানে কিন্তু নদী, আমরা একটু সামনে গিয়ে আমরা একটু সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। সো গাইস এখন কিন্তু আমি আছি হচ্ছে নদীর এই জায়গায়। এই জায়গাটি কিন্তু খুবই বেশি পরিমাণে সুন্দর, আপনারা পিছে দেখতে পাচ্ছেন।
সো গাইস জায়গাটা কিন্তু খুবই বেশি পরিমাণে সুন্দর। আর গাইস আমরা চিন্তা করছি যে ওই সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একদম নদীর কাছে, আমরা কিন্তু সেখানে যাব, সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। সো গাইস এখন কিন্তু আছি একদম অনেক সুন্দর একটি জায়গায়, এটি কিন্তু একদম নদীর একদম শেষ প্রান্ত, এরপরে কিন্তু আর কিছু নেই। আর গাইস জায়গাটা কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে সুন্দর লাগছে। গাইস উপরে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড, পুরো ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে। তো গাইস আর এখানে একটু বসছি, জায়গাটি কিন্তু খুবই মনোমুগ্ধকর, এর জন্য এই জায়গায় একটু কিছুক্ষণ বসছি। ব্রিজের উপরে কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড, যার জন্য সেখানে যাতায়াত করতে খুব বেশি পরিমাণে কষ্ট হয়। এর জন্য আমরা একটু রিল্যাক্সের জন্য নিচে এসেছি, এসে এখানে একটু বসে রয়েছি। আর ওইদিকে কিন্তু ছবি তুলছে, তারা কিন্তু ছবি তুলতে ব্যস্ত, আর এদিকে বসে রয়েছি। আর আজকের ব্লগটি কিন্তু আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। এখন সময় এই প্লেসটি ছাড়ার। তো জাহিদ ভাই, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা উপরের দিকে যাব, যে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে একটু ঘুরে আবার বাড়ির দিকে যাব।
সো গাইস চলুন এখন যাওয়া যাক, দেখি কি খেতে পারি। তো গাইস ফাইনালি এখন একটু নিচে গিয়েছিলাম, নিচ থেকে এখন উপরে যাচ্ছি। এখন আমরা ব্রিজের নিচে গিয়েছিলাম, এখন ব্রিজ থেকে আমরা উপরের দিকে যাচ্ছি। সো চলুন সামনে যেয়ে দেখা যাক। সো গাইস এখন কিন্তু হচ্ছে সন্ধ্যার সময়, এখন কিন্তু এখানে আরো বেশি পরিমাণে ক্রাউড রয়েছে। সো গাইস এখন আমরা ওদিক যাবো, যে কিছু খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। সো গাইস আমরা এখন ওইদিকে যাবো, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। সো গাইস ফাইনালি এখানে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর এখন হালকা পরিমাণে খিদে লেগেছে, আর আমরা সকলে কিন্তু এখন ঝালমুড়ি নিয়ে নিয়েছি। আর গাইস এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখনকার ভিউটি কিন্তু আরো সুন্দর হচ্ছে। সো গাইস এখানে কিন্তু অনেকক্ষণ ধরে আছি, তো চলুন এখন খেয়ে দিয়ে বাসায় যাওয়া যাক।
এখন কিন্তু অনেক বেশি পরিমাণে রাত হয়ে গেছে, এখন আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে বাসার দিকে।
গাইস আজকে হচ্ছে ডে টু, আর গাইস আজকে কিন্তু আমরা যাব হচ্ছে আমাদের গ্রামে ঐতিহ্যবাহী একটি খেলা হয় লাঠিবাড়ি খেলা, আমরা কিন্তু সেখানে আজকে খেলা দেখতে যাবো। সো গাইস আর গাইস কালকে কিন্তু ব্রিজ থেকে আসার পর আমরা কিন্তু অনেক টায়ার্ড ছিলাম, অনেক ক্লান্ত ছিলাম, এর জন্য কিন্তু আমরা বাসায় এসে রেস্ট নিয়েছি, আমরা কিন্তু আর ব্লগ করতে পারিনি। সো গাইস এখন কিন্তু আমরা যাব হচ্ছে লাঠিবাড়ি খেলা দেখার জন্য। সো গাইস আমাদের সাথেই থাকুন।
তো গাইস ফাইনালি এখন যাচ্ছি হচ্ছে লাঠিবাড়ি খেলা দেখার জন্য। আর গাইস আমাদের বাসা থেকে কিন্তু সেটা প্রায় অনেক বেশি পরিমাণে দূরে, তাই আমাদের হেঁটে যেতে অনেক সময় লাগবে। রাস্তাটা এমনও না যে আমরা গাড়ি দিয়ে যাবো, রাস্তাটা কিন্তু অনেক ছোট, একদিকে কিন্তু গাড়ি চলাচল করে না, তাই আমাদের হেঁটে যেতে হবে। সো গাইস চলুন বেশি কথা না বেরিয়ে চলে যাওয়া যাক সেই জায়গায়। কিন্তু এখন আমি আছি সেই প্লেসটিতে। আর গাইস খেলাটি কিন্তু হচ্ছে স্কুলের মাঠ প্রাঙ্গণে। আর গাইস আপনারা একবার ক্রাউডটা দেখেন, প্রচুর পরিমাণ জনসংখ্যা কিন্তু এখানে রয়েছে। আর গাইস সেখানে কিন্তু অনেক মানুষ, তাই সেখানে ব্লগ করা কিন্তু সম্ভব নয়, তাই আমি একটু দূরে চলে এসেছি। ক্রাউডটা একবার দেখেন গাইস, প্রচুর পরিমাণ লোক। সো গাইস আপনারা সেখানে ব্লগ পাবেন, আপনারা ছোট ছোট ক্লিপ ক্লিপ ভিডিও পাবেন। সো গাইস আপনারা সেখান থেকে দেখতে থাকুন, আর আমি এখন সেখানে যে আপনাদের ছোট ছোট ক্লিপের ভিডিও দেখা।
সো গাইস এখন কিন্তু খেলা শুরু হবে। আর গাইস প্রতিটি খেলা কিন্তু আমি অরিজিনাল সাউন্ড দিয়ে দিব, আমি কিন্তু সাউন্ড রিমুভ করব না, যাতে আপনারা ভার্চুয়াল খেলার যে মূল ফিলিংসটা সেটা পান। প্রত্যেকটা খেলা কিন্তু খুবই বেশি পরিমাণে ইন্টারেস্টিং, তাই আপনারা খেলাগুলো ভালোভাবে এনজয় করুন। গাইস এখানে সর্বপ্রথম খেলাটি হচ্ছে লাঠির মাধ্যমে কৌশল দেখানো। এই প্লেয়ারটি লাঠির মাধ্যমে তার কৌশল দেখাবে। সো গাইস আপনারা খেলাটি এনজয় করুন। গাইস এই খেলাগুলো কিন্তু হয় ঢোলের বাড়ির তালের মাধ্যমে। সো গাইস মূলত এই কারণে সাউন্ডটা রিমুভ করা। সো গাইস খেলাটি আপনাদের হয়তো ভালো লাগছে, তো গাইস খেলাটি আপনারা এনজয় করুন। গাইস গাইস দেখতে পেলেন লোকটা কিন্তু অনেক তাড়াতাড়ি লাঠিটি ঘোরালো, এটি কিন্তু তার অনেক কষ্ট হয়েছে। আর গাইস সামনে কিন্তু আর মজার মজার খেলা আসতেছে। সো গাইস আপনারা খেলাটি এনজয় করুন। সো গাইস এখন হচ্ছে আমাদের মূল আকর্ষণ লাঠিবাড়ি খেলা, যেটার নামে এই খেলাটির নামকরণ। সো গাইস এখন কিন্তু এই লাঠিবাড়ি খেলার আপনারা ফুল একটি এপিসোড দেখবেন। সো গাইস আপনারা খেলাটি এনজয় করুন। আর গাইস এই খেলাগুলো কিন্তু এখন তেমন কোনো জায়গায় দেখা যায় না, আমাদের গ্রামে এই ঐতিহ্যবাহী খেলাটি প্রতিবারই ঈদের সময় হয়। সো গাইস আপনারা খেলাটি ভালোভাবে এনজয় করুন। গাইস এখন কিন্তু খেলাটি শুরু হতে যাচ্ছে।
সো গাইস আপনারা দেখতে পেলেন এই পাশের প্লেয়ারটি কিন্তু ওই পাশের প্লেয়ারকে একটা লাঠি দিয়ে বা আঘাত করলো, কিন্তু সেই আঘাতটি সামলে নিল। এটি হচ্ছে মূলত কৌশল, আর এই কৌশলের মাধ্যমে কিন্তু এই খেলাটি খেলা হয়। সো গাইস আপনারা খেলাটি অবশ্যই উপভোগ করতে থাকুন। গাইস দুজনের এই লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু এই খেলাটি শেষ হয়ে গেল। সো গাইস আমরা চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে। গাইস পরবর্তীতে কিন্তু রয়েছে অনেক সুন্দর একটি খেলা, সার্কাস খেলা। সো গাইস আমরা সেই ভিডিওতে চলে যাচ্ছি। গাইস এখন কিন্তু হচ্ছে হচ্ছে সার্কাস খেলা। আর গাইস এই খেলাটি কিন্তু অনেক ইন্টারেস্টিং। আপনারা যে একটি লোককে দেখছেন সে কিন্তু তার গলার মাধ্যমে রডটি বাগাবে। সো গাইস আপনারা ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখতে থাকুন।
গাইস আপনি তো দেখতে পেলেন সে কিভাবে অলৌকিকভাবে তার গলা দিয়ে কিন্তু রডটি বেঁকিয়ে দিল। আর গাইস জিহ্বায় কিন্তু একটি রড এপার ওপার করা আছে। গাইস এখন হচ্ছে খেলার মূল পর্ব। এখন কিন্তু সব খেলোয়াড়রা মিলে একসাথে লাঠিবাড়ি খেলাটি খেলবে। সো গাইস এই খেলাটি আপনারা ভাবতেই পারছেন অনেক বেশি পরিমাণে ইন্টারেস্টিং হবে। সো গাইস আপনারা ভিডিওটি দেখতে থাকুন। গাইস এই খেলাটি যেহেতু মেইন, তাই এই খেলাটি দেখার জন্য কিন্তু অনেক মানুষ এখানে রয়েছে। এখন কিন্তু আগের তুলনায় মানুষ আরো বেশি। গাইস এই ভিডিও জুড়ে কিন্তু আমি আর কোনো কথা বলবো না, আপনারা ভিডিওটি শুধু উপভোগ করুন। আর এতে দেখতে পাচ্ছেন এখানে আমি আছি।
আর চোখ মুখে লাগবে নি।
সো গাইস এখন কিন্তু খেলাটি শেষ হয়ে গেছে। আর গাইস আমি আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আর গাইস এই খেলাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ফাইনালি কিন্তু এখন খেলা শেষ হয়ে গেছে আর আমরা কিন্তু এখন বাসার গাইস ফাইনালি ওখানে কিন্তু খেলা শেষ হলো। আর গাইস এখন কিন্তু যাচ্ছে হচ্ছে বাসার দিকে। আর গাইস আজকে কিন্তু সেখানে অনেক খেলা হয়েছে, আশা করি আপনাদের খেলাগুলো ভালো লাগবে। আর গাইস এখন কিন্তু আজান দিচ্ছে। সো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে বাসায় যাওয়া যাক। গাইস ফাইনালি বাসায় আসলাম। আর গাইস এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে। আপনারা যে খেলাগুলো দেখলেন খেলাগুলো কিন্তু খুবই বেশি পরিমাণে রিস্কি, হ্যাঁ কিন্তু খেলাগুলো খুবই বেশি পরিমাণে ইন্টারেস্টিং। সো সো গাইস এই ব্লগটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এখন সময় ব্লগটি এন্ড করার। সো গাইস আশা করছি আপনাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। আজকের ব্লগটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। সো গাইস দেখা হচ্ছে নেক্সট কোন ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ। So guys still and guys stay safe, right safe. দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।